এইমাত্র ঘটল একটি ভয়ঙ্কর দুর্ঘটনা। দুটি হেলিকপ্টারের মুখোমুখি সংঘর্ষে সঙ্গে সঙ্গেই মারা গেল 10 জন। এই দুর্ঘটনাটি কোথায় ঘটেছে এবং কি করে ঘটল সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, মাঝ আকাশেই ভেঙে পড়ল দুটি হেলিকপ্টার, মৃত্যু হলো কমপক্ষে 10 জনের। জানা গিয়েছে, মাঝ আকাশে মালয়েশিয়ার দুটি হেলিকপ্টারের সংঘর্ষে 10 জন নিহত হয়েছেন। এই বিমান দুর্ঘটনাটি মালয়েশিয়ার নৌবাহিনী ছিল। ইতিমধ্যেই মালয়েশিয়ার নৌবাহিনীর এক বিবৃতি জারি করা হয়েছে, যাতে বলা হয়েছে, মঙ্গলবার রয়্যাল মালয়েশিয়ান নেভি প্যারেডের মহড়া চলাকালে মাঝ আকাশে দুটি হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষে 10 জন নিহত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে সঙ্গে একটি ভিডিও পর্যন্ত ভাইরাল হয়েছে। নৌবাহিনী জানিয়েছেন, স্থানীয় সময় মঙ্গলবার সকাল 9টা 32 মিনিটে পূর্বাঞ্চলীয় পেরাক রাজ্যের লুমুত নৌঘাটিতে দুর্ঘটনাটি ঘটে। সেই সময় হেলিকপ্টার দুটিতে মিলিয়ে 10 জন ছিলেন। নিহতদের সবাইকে ঘটনাস্থলে মৃত বলে ঘোষণা করা হয়েছে এবং তাদের পরিচয় শনাক্তের জন্য মূলত সেনাঘাঁটির হাসপাতালে পাঠানো হয়েছে। 7 জন আরোহী ছিলেন। HOM M5033 হেলিকপ্টারটি ভেঙে পড়েছে। অপরটি ফেন M502 এবং 6 বিমানটি অপর তিনজনকে বহনকারী একটি সুইমিং পুলে ভেঙে পড়ে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন মালয়েশিয়ায় এই বড়সড় বিমান দুর্ঘটনাটি ঘটেছে, অর্থাৎ হেলিকপ্টার দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনার সঙ্গে সঙ্গেই 10 জনের কিন্তু মৃত্যু পর্যন্ত হয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাথে শেয়ার করবেন। নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।